Ballasting. Ballasting.
স্থির রাখা, স্থির রাখিবার জন্য ভার দেওয়া।
Architrave. Architrave.
মাথাল, স্তম্ভশীর্ষস্থ প্রধান কড়িকাঠ, দরজা জানালাদির চৈকাঠ, দরজা জানালাদির বাজু। স্থাপত্যে স্তম্ভশীর্ষের ঠিক উপরে অবস্থিত মাথাটির নিম্নতম অংশ। দরজা বা জানলার চারপাশের ঢালাই।
At once. At once.
অবিলম্বে, এখনই, এইক্ষণেই, তখনই, তৈক্ষণ, তৎক্ষণাৎ, এক্ষুনি, সঙ্গে সঙ্গে, তক্ষুনি।
Classless. Classless.
শ্রেণীহীন, শ্রেণীবিহীন।
Congelation. Congelation.
ঘনীকরণ, ঘনীভবন, শিলীভবন।
Vacillation. Vacillation.
এদিক ওদিক দোলা।
Ciliated. Ciliated.
পক্ষল, চোখের পাতার লোমযুক্ত।
Alias. Alias.
অন্য নামে।
Blossoming. Blossoming.
অঙ্কুরোদ্গম।
Doses. Doses.
এক দাগ, দোজ। চলুন অনুশীলন করা যাক।
Ballasting. Ballasting.
স্থির রাখা, স্থির রাখিবার জন্য ভার দেওয়া।
Architrave. Architrave.
মাথাল, স্তম্ভশীর্ষস্থ প্রধান কড়িকাঠ, দরজা জানালাদির চৈকাঠ, দরজা জানালাদির বাজু। স্থাপত্যে স্তম্ভশীর্ষের ঠিক উপরে অবস্থিত মাথাটির নিম্নতম অংশ। দরজা বা জানলার চারপাশের ঢালাই।
At once. At once.
অবিলম্বে, এখনই, এইক্ষণেই, তখনই, তৈক্ষণ, তৎক্ষণাৎ, এক্ষুনি, সঙ্গে সঙ্গে, তক্ষুনি।
Classless. Classless.
শ্রেণীহীন, শ্রেণীবিহীন।
Congelation.
Congelation.
ঘনীকরণ, ঘনীভবন, শিলীভবন।
Vacillation. Vacillation.
এদিক ওদিক দোলা।
Ciliated. Ciliated.
পক্ষল, চোখের পাতার লোমযুক্ত।
Alias. Alias.
অন্য নামে।
Blossoming. Blossoming.
অঙ্কুরোদ্গম।
Doses. Doses.
এক দাগ। দোজ। আজকের দিনের শব্দের অর্থের পরীক্ষা দিতে ডেসক্রিপশনে দেওয়া লিঙ্ক ভিজিট করুন।